rbu distance MA semester 3 history student, তোমাদের ফাইনাল এক্সামের জন্য সাজেশন দেব। এই সাজেশন থেকে তোমরা 100% কমন পেয়ে যাবে এবং এক্সামে ভালো নম্বর আনতে পারবে। ইন্টারনাল অ্যাসেসমেন্টের উত্তরপত্র এবং ফাইনাল এক্সামের জন্য 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র আমাদের সেন্টার থেকে খুব স্বল্প মূল্যে বাংলা এবং ইংলিশ দুটো ভার্সনেই প্রত্যেক ছাত্রছাত্রীকে দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা 7864819403 এই নাম্বারে যোগাযোগ করবে। আজ সাজেশন দেব 3.2 CC 3.1 এর সাজেশন দেওয়া হয়ে গিয়েছে। যারা দেখোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। CC 3.2 এর সাজেশন বলা শুরু করছি, তোমরা নোট করে নাও। প্রথম প্রশ্নটি হলো, কেন্দ্রীয় ও রাজ্য বিধান পরিষদে মহিলাদের অংশগ্রহণ তাদের রাজনৈতিক ক্ষমতায়ন প্রক্রিয়াকে কতটা ত্বরান্বিত করেছে? পরবর্তী প্রশ্ন হলো, পঞ্চায়েত রাজ নির্বাচন ব্যবস্থায় ভারতে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে আলোকপাত করুন। পরবর্তী প্রশ্ন হলো, 81তম সাংবিধানিক সংশোধনী বিলের প্রধান বিতর্ক বিষয় নিয়ে আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, ঔপনিবেশিক শাসনোত্তর ভারতে সাম্প্রদায়িকতার উদ্ভবের কারণগুলি আলোচনা করুন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ ও ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে সমস্ত রকম আপডেট সবার আগে গ্রুপগুলিতে দেওয়া হয়, তোমরা সবাই গ্রুপগুলিতে জয়েন থাকো সমস্ত আপডেট সবার আগে পাবার জন্য। আমি পরবর্তী প্রশ্ন বলছি, ভারতে দলিত আন্দোলনে ডক্টর BR আম্বেদকরের ভূমিকা আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, অতি বাম মতবাদ বলতে কি বোঝায়? পরবর্তী প্রশ্ন হলো, আসাম সমস্যার ওপর একটি সংক্ষিপ্ত নোট লিখুন। পরবর্তী প্রশ্ন হলো, ভারতবর্ষের পঞ্চায়েত রাজ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করুন।
ইন্টারনাল অ্যাসেসমেন্টের উত্তরপত্র ও ফাইনাল এক্সামের জন্য 100% কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র আমাদের সেন্টার থেকে বাংলা এবং ইংলিশ দুটো ভার্সনে দেওয়া হয়। আগ্রহী ছাত্রছাত্রীরা যোগাযোগ করবে। আমি পরবর্তী প্রশ্ন বলছি, ভারত পাকিস্তান সম্পর্ক সম্পর্কে আলোচনা করুন। পরবর্তী প্রশ্ন হলো, অভিপ্রায়ণ সমস্যা ভারত বাংলাদেশ সম্পর্কে কতখানি প্রভাব ফেলেছে? ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।